এই যে দেখুন দর্শক, মাশাআল্লাহ, কাকে বলে বাজি দেখুন, এই যে হাতের পুরি বাজি, পুরো হাত। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম অতি পরিচিত জ্যাক ভাইয়ের বাসাতে। তো চলুন তাহলে ভাইয়ের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এখন বর্তমান কতগুলো কবুতর আছে খামারে আপনার?
ভাইয়া খামারে কবুতর মনে হয় 40 জোড়া হবে।
40 জোড়া।
জি,
এখানে কি সবগুলো Rajshahi gerebaj কবুতর?
সবগুলি Rajshahi gerebaj. Rajshahi gerebaj ছাড়া অন্য কোনো কবুতর নেই খামারে।
এখানে সবগুলো Rajshahi gerebaj কবুতর না?
জি, হাত বাজি কবুতর সব মিলে।
তো এই যে এখানে একটা কবুতর দেখছি আপনার হাতের উপরে চলে আসছে,
হ্যাঁ, এটা হাতে খায়।
হাতে খায়, এরকম কতগুলো আছে?
এই প্রায় কবুতরই চলে এসছে হাতে,
তো আপনি মনে হয় কবুতরকে একটু বেশি ভালোবাসেন।
মানে খুবই যাকে বলে।
তো কবুতরকে কি খাওয়াচ্ছেন, এগুলো কি কি আছে?
এখানে মটর আছে, তারপরে আপনার খেসারি আছে, গম আছে,
তো মোটামুটি খাবার এগুলো নি না আরো?
না আরো আছে যে আপনার ভুট্টা দিই, ধান দিই, খুদ খুদ খাই ওর মধ্যে খুদও খাওয়াই।
ধান, ভুট্টা, খুদ।
হ্যাঁ,
তো ভাই সেল করার মতো কবুতর আছে নাকি?
সেল করার মতন ভাইয়া মেলায় আছে, অর্ধেকই ধরেন দিয়ে দেবো সেল,
অর্ধেকই সেল দিয়ে দেবেন, কোনো সমস্যার কারণে নাকি?
অর্ধেকই দিয়ে দেবো সেল। না, কোনো সমস্যার কারণে না, কবুতর মেলায় গেলে খামারে সময় পাই না, সময় দিতে হবে তো, সময় তো পাচ্ছি মাঝে
মানে সময় কম। তো দেখান কবুতর কোনগুলো সেল দেবেন সেগুলো আগে দেখান।
সেলটা কবুতর সব তো নিচে আছে।
তো এই যে এখানে একটা কবুতর দেখতে আছে, এখানে বসে আছে, এই কবুতরগুলো কি বাজির জন্য নামতে পারছে না নাকি?
জি, বাজে জন্য নামতে চাচ্ছে না, সারা লাগবে না, দেখেন চিনবেন।
মানে তারেন দেখি নামে নাকি। তো দেখি, এই যে কবুতরটা কিন্তু এখনো, এই যে সবগুলো কবুতর, এই যে কবুতরটা ঝুল খেলতেছে, এই যে একটা বাজি করছে।
আলে আলে
ওইটা আবার কি বাজি?
এটা চৌকি বাজি,
কি বাজি ভাই এটা?
চৌকি বাজি, ওই ওখানে দিবে।
চরকি বাজির কবুতর দেখুন দর্শক, এই যে
আয় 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 আয়, ওখানেই তেল দিবে।
এখান থেকে কিন্তু অনেক ঝুল খেলতেছে, ও কিন্তু নামতে পারছে না,
আইলে আয় আয় আয়
ও কিন্তু খুব চেষ্টা হচ্ছে।
আইলে আ আ আ আ আ
তো ভাই এটা নাম দিছে চরকি বাজি,
আয় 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 আয়
দেখা যাক ও নামতে পারে কিনা।
আয় আয়
এবার মনে হয় নামতে পারবে যে সিঁড়ি দিয়ে
আয় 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 আয়
চলে গেছে কোথায়। এই যে এখানে সবগুলো কবুতর ভাই খেতে দিছে। এই যে একবারে মানে নিচে বাজি, যাকে বলে গরম বাজি, সেই রকম গরম বাজি।
আইলে
এখানে সেলের মতো কোনগুলো আছে ভাই একটু দেখান।
সেলেরগুলো তো মেলা আছে, এখন তো ধরে ধরে সেট সেট মিলিয়ে দেখাতে হবে, সেট মিলাতে ছাড়া তো হবে।
তো নেক্সট ভিডিও কি সেলের জন্য মানে সেট মিলাই দেখাবেন না এটাতে দেখাবেন?
আলে আ আ হ্যাঁ হ্যাঁ, নেক্সট ভিডিওতে দেখাবো।
আচ্ছা, এখানে আকর্ষণীয় কিছু কবুতর দেখান।
আকর্ষণে কবুতর দেখা গেলে বাজিয়ালা দেখতে গেলে এই যে একটা আছে
এই যে দেখুন দর্শক, ও মাশাআল্লাহ, কাকে বলে বাজি দেখুন, মাশাআল্লাহ, বাজি তো না পুরা আগুন। কালেকশন ভাই, এটা কি বাড়ির না কালেকশন করা?
কালেকশন, কালেকশন ভাই, নতুন কালেকশন।
নতুন কালেকশন, পুরা মাছরাঙ্গা বাজি দেখুন দর্শক।
হ্যাঁ কালেকশন বাচ্চা আছে আর এই যে খেল খেল দিতে মুশকিল না বেশ, সবই আপনার হলো হাত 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 বাজে।
এই যে এই কবুতরটা বাজি করলো, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই আপনার হাত হাত বাজে কবুতর। আলে
প্রায় সবগুলো হাত বাজির কবুতর।
সবগুলো তেলগুলি
এই যে প্রায় যেটা ধরবো, এই যে যেটা ধরবো সেটাই কিন্তু বাজি। যে এক পিস ধরলাম, এই যে প্রায় সেম কোয়ালিটির বাজি প্রায় কবুতরই।
আয় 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 আয়, এই যে বাজি চলতি বাজি, এই যে
এই যে চরকি বাজির আরেকটা, ওরে বাবা পুরা আগুন।
এই যে চলতি আগুন।
এই যে হাতের পুরি বাজি, পুরো হাত বাজি।
এইসব কবুতরগুলি সব হাত হাত।
এটা কি কবুতর? এটা কি ইন্ডিয়ান কবুতর?
এটা ইন্ডিয়ান কবুতর। এরও মাশাআল্লাহ খুব ভালো বাজে। আর বাচ্চা আছে একবার যাকে বলে।
চোখটা তো হয় অস্থির চোখ, চোখ যাকে বলে। এই যে দেখেন দর্শক, যেটা ও ছাড়ছে সেটাই বাজি করছে, পুরা বাজি তো না, পুরা আগুন। এই কবুতরের চোখ কিন্তু একবার ঠোঁটের মতোই সাদা দেখুন, একবার অস্থির।
খেলদার কথা ঢোকে বাচ্চা আছে, ঢোকে বাচ্চা থাকলে আবার খেল কম দেয় কবুতর।
একটা বাজি করছে দেখছি, আসলে ক্যামেরা তো সবগুলো ধরা পড়ে না।
এই যে এই হলো ফিমেল কাটা বাজি, এই যে ডিম পাড়া টাইম হয়েছে এখন, আর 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 ইয়ে দিতে লাগে।
না, এটা ডিম পাড়ার সময় বা কোনো কবুতর ডিম পাড়ার সময় বাজি করে বা কোনো কবুতর করে না, অনেক কবুতর আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আলে আ আ আ
তো নেক্সট আরেকটা ভিডিও করবো আমরা, যেই ভিডিওতে ভাইয়ের কবুতর সেল দেওয়ার জন্য আমরা দেখবো, সেল দিব, কারণ ভাই ব্যস্ত মানুষ, এখন কবুতর সবগুলো ধরা নাই খো।
আয় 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 আয়।
আর প্রায় দেখতে পাচ্ছি এখানে কিন্তু সবগুলো কবুতরই বাজি করছে।
এই যে এটা কিন্তু খেলবে, ডিম আছে, মানে ডিম আছে, ডিম খেলতে হবে, ডিম ঢোপে ডিম।
এই যে আরেকটা দেখাচ্ছে ভাই, ডিম থেকে বের করছে,
এখন খেল দিবে কি সঠিক বলতে পারছি না, মানে ডিমের একটু টান টান বেশি।
না ডিম থেকে বের করছে। এই যে প্রায় সব কবুতর এখানে
তারপরে এই যে একটা হাত বাজের একটা সাদা নর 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 আছে।
হাত বাজি সাদা নর,
হ্যাঁ, এই আরো ডিম আছে, সব ডিম,
ওরও ডিম আছে, প্রায় খোপে ডিম আছে ভাইয়ের।
ডিম আর বাচ্চা, ডিম আর বাচ্চা। ইয়েও দিল না, মানে ডিম আছে বাইরে ইয়ে করবে, বাইরে করবে, বাইরে খেললে খেলে বাহার।
এটা বাইরে করবে, সবটাই তার ভিতরে করে না।
এই যে এই মাঝে যাতা খেল খেল নাকি, এই মাঝেটা বাচ্চা আছে। আয় আয় আয়
আসলে বাচ্চা থাকলে কবুতর বাজি করে কম,
আয়, ঢোকে বাচ্চা আছে তো, প্রত্যেকটা ঢোকে ঢোকে বাচ্চা আছে, প্রত্যেকটা ঢোকে, প্রত্যেকটা।
বাজির কোয়ালিটি আলাদা, যাকে বলে বাজি।
আরে
এই যে খালি কুবানি।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে তো ভাইয়ের কাছে দেখছি কালো জাক কবুতর আছে, এই যে এক পিস দেখছি এখানে,
না, বড় ফেদারের কালো দাগ আরো আছে, মাদি আছে একটা, এই যে একটা মাদি,
এই যে ওখানেও দেখা যাচ্ছে, এই যে কালো কবুতর ওখানে আছে, এই যে
এই জোড়া। আট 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 আট।
প্লাস প্রায় সব রকম কালার কবুতরই আছে এখানে।
ছেলের কবুতর মেলা আছে।
তো নেক্সট ভিডিও কিন্তু অবশ্যই ভিডিও দেখবেন, ভিডিওর দ্বিতীয় পার্টে কিন্তু কবুতরের বাজি দেখানো হবে, সবগুলো প্লাস সেলের কবুতর দেখানো হবে। এখন কবুতরের আবহাওয়া খারাপ, এর জন্য যে নিচে সব কাদা মাদা হয়ে আছে, কবুতর বের করে দিলে সমস্যা আর কি, পায়ে মোস্টোজে সব মাটি নোংরা হয়ে যাবে। তো শীঘ্রই তাড়াতাড়ি দিব সেই বাজি ভিডিওটা, নেক্সট ভিডিওতে আপনারা পাবেন। ভাইয়ের নাম্বার শুদ্ধ দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নাম্বার কালেকশন করে ফোন দিয়ে যোগাযোগ করে দেবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া যায়।
এই যে বাচ্চা যেটা,
এই যে এখানে এক জোড়া বাচ্চা হচ্ছে, এটা কোন জোড়ার বাচ্চা হয়?
এইটা যে খেল খেল আলাদা, এইটা এইটা
খেলালা কবুতরের বাচ্চা,
মাছরাঙা খেল। আর সেই খেল বাচ্চা তুলেছে খামারের মধ্যে, খেলটা হারিয়ে হারিয়ে গেছে। তারপরে এখান থেকে নেমতে খেলতে গরম গরম করে নর মাদি সব সব মিলিয়ে খেলতে।
এখান থেকে আনতে বাজি করে। তো এখানে দেখছি প্রায় খোপে খোপে এই যে ডিম বাচ্চা,
যে ডিম আছে,
এই যে ডিম, এই যে বাচ্চা প্রায় খোপে খোপে, এখানেও ডিম দেখছি প্রায় খোপেই। এই যে এখানেও বাচ্চা রেডি হচ্ছে, এই যে এখানেও ডিম নিয়ে বসে আছে, এই যে এখানে আরো কবুতর আছে। তো এখানে একটা পুরনো কবুতর দেখছিলাম, অনেক পুরনো, ওই কবুতরটা দেখবো একটু।
জি জি আছে, মেলা পুরাতন। এই
এই যে কবুতরটা বের করছে, আসলে কবুতরটা চোখেও দেখে না, কানেও আর শোনে না। একটা কবুতরের বয়স 30 বছর, তাহলে এটা
30 বছর আক্কার বেলার কবুতর,
এই যে দেখুন কবুতরটা যে বাইসে আছে, এই আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ,
কবুতরটার গা পুরো ঠান্ডা হয়ে আছে, এটা তো হাতে কেড়ে খাওয়ানো লাগে,
হাতে খাওয়ায়।
অরিজিনাল ব্রিড এটা।
এর জন্ম অংশ মনে হয় কোথায় আছে জানি না। আর বেশি দিন লাস্টিং করবে না, এর আয়ু আয়ু বেশি দিন নাই।
আর আয়ও মনে হচ্ছে বেশি না, একবারে এটা হাতে কেড়ে খাওয়ানো লাগে নাকি?
হাতে খাওয়ায় দুবেলা,
এই যে মুরব্বী মানুষজন মুরব্বী হয়ে যায় যখন মানে বিছনাতে, তখন যেরকম ভাবে মানে যত্ন করা লাগে, একেও ওরকম ভাবেই।
যত্ন লাগে। আর যত্ন ওই একই রকম যত্ন,
তো রেখে দেন ভাই কবুতরটা।
যত্নের কোনো ঘাটতি নাই।
কবুতরটা আর আসলে খুবই ভালো বিরাটের কবুতর।
এই যে এই কফি কালার, এইটা ওইটা সেল, এই জোড়া
নেক্সট ভিডিওতে সবগুলো দিয়ে দেবো নি। এই কবুতরটা তখন দেখলাম, এটা
ব্যাপক খেল।
মানে হাত থেকে ছাড়ার পর পরই খেল।
12।
গিরিবাজের গুণাগুণ এরাই রাখবি।
এরাই রাখবে। যেখানে দুবাজও আছে এক জোড়া,
এই জোড়া আছে, জোড়া কিন্তু।
এই দুবাজ জোড়া কিন্তু সেল থাকবে। এই যে হাতে চলে যাচ্ছে এক পিস কবুতর, এই যে কবুতরটা অনেক মিশুক একটা কবুতর। তো ভিডিওটি আর বড় করব না। তো নেক্সট ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই কমেন্ট করবেন। দ্বিতীয় পার্টে প্রায় সব কবুতরের বাজির ভিডিও প্লাস কবুতর কোনগুলো বিক্রি হবে না হবে সেগুলো সব দেখাই দেবো। তো ওখান থেকে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।